পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে কয়েছি, 5টা গাভী লে কয়েছি। আর আজকে থাকবে কয়েছে 5টা গাভী 120 লিটার দুধ গ্যারান্টি থাকবে কয়েছি। আর আজকে থাকবে কয়েছে 2 দাঁত আর 4 দাঁত থাকবে কয়েছি। আমি এটা 23, আমি 24 বলেছিলাম, 23 গ্যারান্টি।
23 23 আর এটা দিচ্ছেন 22, 45 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা নিতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ 22।
দরদাম করার পরে গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ রাখাল ভাড়া গাড়ি ভাড়া।
সাইড করে নিলে 25 25 50 লিটার দুধের গ্যারান্টি, দুইটি বাচ্চা।
হ্যাঁ
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই?
সুযোগ সুবিধা থাকবে আপনার রাখাল ভাড়া আর গাড়ি ভাড়াটা। আমার কাছে যে দুটা যে কোনো দুটা ধরে নেবে গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে।
যে আজকের
দাঁতে কোনো পতন না, আপনি দাঁত ধরে এসে দেখবেন না, আবার নাহলে আবার দেখবেন আপনি।
এবং
আপনি চালানের পারে লিখে তো থাকবেন, নাহলে ইস্টামের পারে লিখে তো থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জুন 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের মাঝে দেখাবে এবং দেখাবো কী কী সুযোগ সুবিধা বিক্রি করে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য কার কাছে টুকটাক আমার কাছে ভালো চলতেছে কয়েছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে সোমবার আপডেট ভিডিও বের হয়।
প্রতি সপ্তাহে কয়েছে আমার 2টার থেকে 3টা করে প্রোগ্রাম হয় গেছে।
জি
প্রোগ্রাম না হলে আপনি দেখেন তো এত গরু সেল হয় কয়েছে, আর আমার গরু থাকে না কয়েছে।
জি জি
আমার গরু কয়েছে, আমার একটা পার্টি আজ কয়েছে পারমিট কয়েছে আপনার 5-6টা করে গরু দেওয়া লাগে কয়েছে।
প্রতি সপ্তাহের গরু দেখা যায় প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে সকল জাতের গাভী কালেকশন করেন। এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করা হয়।
হ্যাঁ আমার কাছে সরাসরি খামারের দর্শক ভাইরে বলি কয়েছে আপনি খামারে আসেন, খামারে আসি গাভী কটা আপনার দুধ কটা ঠিক আছে নাকি, গোটা দাঁত ঠিক আছে নাকি, এই গরুটার আপনার বাচ্চাটা ঠিক আছে নাকি দেখে শুনে কেনেন, আপনি জিতবেন।
জি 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 জি
আর গরু থাকবে আজকে কয়েছে আপনার 2 দাঁত আর 4 দাঁত গাভী থাকবে।
সবই দুই দাঁত চার দাঁতের,
হ্যাঁ 2 দাঁত 4 দাঁত, আর আজকে আনকমন 5টা গাভী থাকবে।
শুধু মুখে বললে হবে না, দাঁত কিন্তু ধরে দেখাই দেবে।
আপনি সব কটা গরু আমি দাঁত ধরে দেখা দেবো কয়েছি।
জি জি অনেকে চিনবে, পরিচয় জানাবেন আপনার।
আমার পরিচয়টা পাবনা জেলা, ঈশ্বরদিয়া থানা, দাশুড়িয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
কালেকশনে আছে কয়টি,
আমার কালেকশন আছে এখন বর্তমানে 10 পিস গাভী আছে।
দেখাবো কয়টি,
আমি 5 পিস একবারে বাছাই কত গাভী দেখাবো, 5 পিস।
ভালো পার্সেন্টের হবে তো।
হ্যাঁ, 5টাই আনকমন গাভী থাকবে, একবার হাই কোয়ালিটি গাভী, আর 2 দাঁত আর 4 দাঁত গাভী থাকবে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
উপরে থাকবে আপনার 27 আর নিচে থাকবে আপনার 22-23।
জি, 22 থেকে 27 লিটার দুধের গাবে, এক কথায় সবই পাবে 20 প্লাস দুধের গাবে।
আপনি 20 লিটারের নিচে গাভী পুষির লাভ আছে ভাই।
জি
একটা এখন যে খাদ্যের দাম কয়েছে, এক বস্তা ভুসির দাম কয়েছে 2000-2500 টাকা ভুসির দাম, একটা ভুট্টা বস্তা।
জি জি
তাহলে আপনি 20 লিটার গাভী পুষি কোনো লাভ নাই।
জি
আপনি কমন পোলা লাগবে 20, 25, 26, 27।
জি। তাহলে চলেন গাভী যেগুলো রাখছেন এগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি আমরা।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে কালো এবং সাদা। কি জাতমানের
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত? পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ভিডিওর শুরুতে বলছেন সবগুলো থাকবে ভালো পার্সেন্টের গাভী এবং সবগুলো দাঁত ধরে দেখাই দেওয়া হবে।
আজকে তো বললামই তো ভাই, আজকে এগেটের গাভী থাকবে আর জাতমানের গাভী থাকবে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। আপনার দাঁত ধরে দেখা দেন দর্শক ভাই।
4 দাঁত। এই যে দাঁতটা একদম ভিডিওর শুরুতে আমরা ধরে দেখাই দিচ্ছি, লিগেল 4 দাঁত আছে, গাই বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, আমার পাবনা জেলায় কয়েছে আপনি দাঁতলেই প্রতারণা হচ্ছে বেশি কয়েছে।
এই জন্য আপনি বলছেন আজকে প্রত্যেকটা গাভী দাঁত আমরা একদম ধরে দেখাই দেবো, যেটা যে কয় দাঁত আছে, 6 দাঁত হলে 6 দাঁতই দেখাবো, 8 দাঁত হলে 8 দাঁতই, 4 দাঁত হলে 4 দাঁতই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁতে দেখাবো কয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা অরিজিনাল একটা বকনা বাচ্চা, মার থেকেও বেশি পারছেন।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 13 দিন ভাই।
13 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, 13 দিন। হ্যাঁ, দুধ ক্লিয়ার কয়েছে।
কেমন পাচ্ছেন?
এটা সারা বাংলাদেশ 27 লিটার গ্যারান্টি থাকবে।
27 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, সকাল বিকাল মিলে।
হ্যাঁ, সকাল বিকাল নিয়ে।
সকাল এক টানে যে পালানটা হয়ে আছে, যদি দুধটা দহন করা যায় কেমন দুধ হবে?
সকালবেলা একটা না আপনি দুধ দহন করে দিলে আমি একবারে ঠান্ডা দুধ দহন করে দেবো আপনি 17 থেকে 18 লিটার দুধ দহন।
17 থেকে 18, 10 থেকে 9 লিটার বিকালে, সব মিলে 27 লিটার দুধ সকাল বিকাল মিলে আপনার খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 17 থেকে 18। হ্যাঁ, আমি আপনার আরও 1 লিটার কম করে দেবো আমি, আপনি 26 লিটার ধরলেন আপনি।
আর যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন এবং কাস্টমার যারা আছে আপনারা সরাসরি খামার আসবেন, দুধ দুই বেলা মিলে দহন করবেন, দুধ দিয়ে বুঝ পাইলে নেবেন, নাহলে তো আর নেওয়ার দরকার নেই।
আমি তো বললামই তো আর 1 লিটার কম আপনি, নাহলে আপনি 25 লিটার একবারে জিনোর গ্যারান্টি থাকবে কয়েছি।
25 লিটার দুধের একদম বাটা গ্যারান্টি,
হ্যাঁ, বাটা গ্যারান্টি একটু আর 2 লিটার আরও কম করে কয়ে দিলাম দর্শক বাইরে। 25 লিটার সারা বাংলাদেশ ইসলামের বাড়ি লেগে তো থাকবে।
স্টাম্পে লিখিত দিয়ে একদম গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
যারা আসতে পারলো না স্টাম্পের উপর তো লিখিত গ্যারান্টি দেবেন, বাসায় যা 25 লিটার দুধ হলো না সেক্ষেত্রে কি করবেন?
আপনি রিটার্ন নিয়ে নেবো ভাই সাথে সাথে, আপনি সাথে সাথে রিটার্ন।
গাবে একদম রিটার্ন চলে আসবে।
আপনি ব্যাংকের মাধ্যমে আমি টাকা দিয়ে দেবো, আপনি গরু পাঠা দেবেন, আমি ব্যাংকের টাকা দিয়ে দেবো।
দাম রাখছেন কেমন? ভিডিওর শুরু গাবে একদম চিপ রেটে দাম চাবেন, যেটা ন্যায্য মূল্য একদম বিক্রির দাম।
ভাই একটা এখন ঈদের পরে কয়েছে বাজারটা এখন বৃদ্ধি কয়েছি, গরুই কিনা যাচ্ছে না ভাই কয়েছি।
জি জি।
এখন দাম পড়বে, আমি বেশি দাম আমুরি দাম চাবো না কয়েছে, ছোটো করে বলে দেবো আপনার 3,10,000 টাকা।
যে 3,10,000 পাচ্ছে বাচ্চা সব বিগ সাইজের একটা গাভী, দুধের বাটা গ্যারান্টি 25 লিটার।
হ্যাঁ 25 লিটার।
সাইড করে দেন, 2 নাম্বার দেখে আমরা।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা এবং কালো। কি জাত মানে ভাই?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান এবং পিট পিট যে দুইটা গাভী দেখালাম, দুইটা গাভীর একদম তলাবাটগুলো চোখে রাখার মতো।
আজকে বললামই তো দর্শক ভাইয়ের বারে আজকে দর্শক ভাই আর জাতমান দেখবে, কোয়ালিটি দেখবে, আর 10টা ভিডিওর সাথে গাভী কটা মেলা সারি আমার গাভী কটা ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না, না কোনো কমতি নাই কয়েছে।
যে জাত মানে কোনো কমতি নেই আজকে। দাঁত বয়স
এটারও আপনার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, আপনার দাঁত ধরে দেখা দেন আপনি, আপনার দাঁতটা ঠিক আছে নাকি আপনার দেখা দেন আপনি।
4 দাঁত। এই যে আমরা এই গাভীর একদম দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, লিগেল 4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ লিগেল। হ্যাঁ সেকেন্ড টাইম করলে আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 14 দিন ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 14 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে বাচ্চাটি এবং দুধটাও ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ রানিং করতে পারবেন। হ্যাঁ দুধও ক্লিয়ার।
পাচ্ছেন কেমন সকাল বিকাল মিলে?
এই সকাল বিকাল বিকাল আপনি 26 লিটার গ্যারান্টি থাকবে।
26 লিটার,
হ্যাঁ 26 লিটার, আপনি 25 লিটার ধরলেন আপনি।
1 লিটার করে মাইনাস একদম 25 লিটার দুধের বাটা গ্যারান্টি।
হ্যাঁ মাইনাস আপনি 1 লিটার। আপনি দুটা গাভি সারা বাংলাদেশ আপনি স্টামের পারে লিখে নিলে, নাহলে চালানের পারে পিছনের পারে লিখে দেবো আমি 50 লিটারের এক ফোঁটা কম হইলে গরু আমি আরও 50,000 টাকার জরিমানা দিয়ে দেবো, আমি ভিডিও প্রমাণ থাকলো।
যে যে নিতে পারবে দুইটি গাভী জোড়া ধরে, একদম স্টাম্প বলেন বা চালানের উপর পিছে বলেন, যেখানে খুশি একদম লিখিত গ্যারান্টি নিতে পারবে 50 লিটার।
হ্যাঁ 50 লিটার।
এই গাই বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট আছে তো?
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে, আপনি 4টা ধার বান দেখা দেন, আমি যে কটা গাভি দেখাবো সব কটা আমি ধার বান দেখা দেবো।
যে ধার বাটগুলো তো মার্শাল্লাহ অনেক মোটা মোটা,
হ্যাঁ দেখান আপনি দর্শক ভাই, আপনি 4টা বাট একবার 4 জায়গার ক্যাপ ক্যাপ করবার আছে।
বাটগুলো একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ দহন করতে পারবে।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটার 25 লিটার।
এটারও 25 লিটার।
এইটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,95,000 টাকা।
2,95,000।
হ্যাঁ 2,95,000।
এক নাম্বার দুধের গ্যারান্টি দিচ্ছেন 25, দাম 3,10,000। আর এইটার দাম 2,95,000, পাবে বাচ্চা সব 25 লিটার দুধের গ্যারান্টি।
3,10,000। হ্যাঁ 25 লিটার।
জোড়া ধরে নিলে 25 25 50 লিটার দুধের গ্যারান্টি, দুইটি বাচ্চা।
হ্যাঁ
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই?
সুযোগ সুবিধা থাকবে আপনার রাখাল ভাড়া আর গাড়ি ভাড়াটা আমার কাছে যে দুটা যে কোনো জোড়া ধরে নেবে, গাড়ি ভাড়া আর রাখাল ভাড়া ফ্রি থাকবে।
যে আজকের ভিডিওর সুযোগ সুবিধা সারা বাংলাদেশ জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি।
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে 3 নাম্বার যেটা রাখছেন আমরা ওই গাবিটা দেখাই।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাবি। 1 থেকে 3 পর্যন্ত যে তিনটা গাবি দেখাচ্ছে, আসলে যে আমরা বিগ সাইজের গাবি বলতেছি আসলে বিগ সাইজের কিনা সরাসরি খামার আসলে দেখলে বুঝতে পারবে। এবং তিনটা গাবি একদম চোখে লাগার মতো। এটা কি জাত মানে?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাবির জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাবির পিওর দাঁত বয়স,
এটার দাঁত বয়স পিওর, আপনার 2 দাঁত, আপনার দাঁত ধরে দেখা দেন, আপনার 2 দাঁত আছে নাকি দেখা দেন দর্শক।
দাঁত বয়স দুইটা। প্রত্যেকটা গাবি আমরা একদম দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, তারপরে আপনাদের যাদের বিশ্বাস হবে না সরাসরি আবার খামার এসে দাঁতটা ধরে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দাঁত ধরে আবার দেখে নিতে পারবে।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই আপনি প্রথম টাইম বাচ্চা বলে একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবি। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 11 দিন ভাই।
11 দিন। দুধ তো মোটামুটি চলে আসছে,
হ্যাঁ 11 দিন। দুধ ক্লিয়ার, আমি দুধ ভাই আছে পরে হবে এটা না ভাই, এখন আমি যেটুক পাচ্ছি একটুকু আমি দহন করে দেবো।
মানে লিগ্যাল দুধ একদম। বাচ্চার বয়সগুলো পরিপূর্ণ, বাচ্চাগুলো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ যে কিতা নেবে খামার আসলে আজকালে একদম দহন করে নিতে পারবে। প্রেগনেন্ট আছে ভাই, দুধ হবে বা বাচ্চার বয়স কম কিছুদিন পরে আসেন, এমন কোনো কথা না।
হ্যাঁ কিছু, হ্যাঁ আপনি এর বাইরে 2 লিটার বেশি, ভাইয়ের বাইরে 2 লিটার বেশি হোক তা আমার সম্মানটা হবে কয়েছি। আমি এখন যেটুক পাচ্ছি 1-2 লিটার করে আরো কম করে কয় দেবো।
আর এই গাভীগুলো প্রত্যেকটা গাভী থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে 24 লিটার।
24 লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ 24 লিটার। হ্যাঁ সকাল বিকাল নিয়ে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
এটা সকাল বিকাল আমরা সকালবেলা আপনি একটা আপনি দহন করে দেবো 16 লিটার।
16, 8 লিটার বিকালে, দুই বেলা মিলে 24 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 16। হ্যাঁ বিকালবেলা আপনি 24 বাদ দেন আরও 1 লিটার কম দেন, আপনি 23 লিটার একবার গ্যারান্টি, একবার জিনন গ্যারান্টি।
23 লিটার দুধ বাটা গ্যারান্টি।
হ্যাঁ বাটা গ্যারান্টি।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবেন। দেখেন আপনি চারটা ধার বান টাকা দেন,
তারপরে প্রত্যেকটা গাভী দাঁত ধরে দেখা দিচ্ছি এবং বাটগুলো দেখা দিচ্ছি, গাভী কেমন শান্তশিষ্ট, বাটগুলো কেমন ক্লিয়ার আছে, ভিডিওর মাঝখানে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে কাছে।
এই গাভী বাচ্চা মিলে 23 লিটার বাটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
2,85,000 পাবে বাচ্চা সব বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি পাবে 23 লিটার।
হ্যাঁ আপনার 2 লাখ। আমি ভাই লোকে দেখতেছি ভাই পানির দামে দিচ্ছে, পানির দাম কেউ পাবে না কয়েছে।
জি জি জি
একটা 25 লিটারের গাভি কিনতে লাগে কয়েছে, কমন লাগে কয়েছে 2,90,000 80, 3 লাখ টাকার নিচে হয় না কয়েছে।
জি, ভালো গাভী টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ ভালো জিনিস সবসময় 10 টাকার বেশি দিয়ে কেনেন, আপনি কথা কাজে দুধটা ভালো পাবেন, জিনিসটা ভালো পাবেন।
জি,
আর যে সময় সস্তা কিনবেন সস্তার অবস্থা হবে কয়েছে।
দরদামে তো সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ হালকা সম্মান করতে পারবো, বেশি আমরি করতে পারবো না।
জি
10টা ভিডিও দেখবে গরু কাটা আমার, আমি দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, 5টা গাভি আপনি খামারে আসি গরু কাটা ভিডিওর সাথে, ভিডিওর থেকে আরো বাস্তবে ভালো নাকি দেখে দেখে শুনিলেন।
জি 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 জি। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখ,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো। গাভীগুলো যে দেখাচ্ছি কেউ কারোর থেকে কম না। এটা কি জাত মানের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আজকে যে কটা গাভি দেখাবো মন ভরা জিনিস ভাই।
জি, সবই এক রেটের হবে।
হ্যাঁ এই গেটের গাভি আর জাতমানের গাভি দর্শক ভাই দেখলে বুঝতে পারে ভাই, বেশি কথা বলে লাভ নাই ভাই, আমার জিনিস ভালো, আমার জিনিস ভালো, কথা বলতে হবে না কয়েছে।
জি, ভালো জিনিস, কথা বলতে হবে না। দাঁত বয়স কয়টা?
এটা আপনার 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
লিগেল তো।
হ্যাঁ লিগেল,
তারপরে এটার যে দাঁতটা ধরে দেখা দিচ্ছি, একদম লিগেল 2 দাঁত আছে।
হ্যাঁ লিগেল 2 দাঁত আছে।
প্রত্যেকটা গাভী আমরা একদম ভিডিওর মাঝখানে আজকে দাঁত ধরে দেখাই দিচ্ছি। আজকের ভিডিও দেখে গাভী কিনলে দাঁতে কোনো প্রতারিত হবে না।
হ্যাঁ দাঁতে কোনো পতন না, আপনি দাঁত ধরে এসে দেখবেন না, আবার নাহলে আবার দেখবেন আপনি, নাহলে আবার ভিডিও কলে দেখবেন।
এবং বাচ্চার বয়সগুলো পরিপূর্ণ, যারা কিনবে সরাসরি খামার আসলে দুধগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
এই বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার 17 দিন ভাই।
17 দিন।
হ্যাঁ 17 দিন।
প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা করলে আপনারা অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা, মার থেকেও বেশি বাড়ছেন।
সঙ্গে কি বাচ্চা? ভালো পার্সেন্টের একটা এবং দেখতে মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখেন রানি বিটের একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স বললেন 17 দিন, গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা 22 লিটার থাকবে।
22 লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ 22 লিটার। হ্যাঁ সকাল বিকাল নিয়ে।
সকালে এক টানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো গাভী থেকে?
এটা সকালে আপনার একটা না আপনি 15 লিটার হবে।
15, বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ 15। হ্যাঁ বিকালবেলা 7।
যারা কিনবে এক কথায় খামার আসলে দুই বেলা মিলে দুধ দহন করবে, দুধে মিল পাইলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না কোনো লেয়ার দরকার নাই।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল,
সুস্থ সবল। আপনি মা দেখেন, আপনি হাঁটা মাটা দেখা দেন, আর আপনি খামারে এসে আবার দেখবেন হাঁটা আপনি দেখান।
শান্তশিষ্ট আছে কি?
আপনি দর্শক ভাই আমি বলবো না, আপনি চারটা ধারবার দেখান আপনি।
প্রত্যেকটা গাভী একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, প্রত্যেকটা গাভী দাঁত দেখাই দেওয়া হচ্ছে। তারপর যারা কিনবেন দুধের কথা বাদ, যেটা যেহেতু আমরা ভিডিওর মাঝখানে দহন করে দেখাইতে পারতেছি না, আপনারা খামার আসলে প্রত্যেকটা গাভী থেকে দুধটা দহন করে নিতে পারবেন।
হ্যাঁ দন করে নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে এটার দুধের গ্যারান্টি 22 লিটার।
হ্যাঁ 22 লিটার।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ 2,65,000।
1 এবং 2 জোড়া ধরে নিলে তো বলছেন 25 25 50 লিটার দুধের গ্যারান্টি জোড়া ধরে দিচ্ছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ
3 এবং 4 এই জোড়া নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই?
এ আপনি যে কোনো জোড়া নিলে আপনি রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি। 3 নাম্বার দুধের গ্যারান্টি দিচ্ছেন 24, আর এটা 22, 23, 23, আর এটা দিচ্ছেন 22, 45 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ না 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 23, আমি এটা 23, আমি 24 বলেছিলাম, 23 গ্যারান্টি। হ্যাঁ 22।
দুইটি গাভী দুইটি বাচ্চা নিতে পারবে সারা বাংলাদেশ, দরদাম করার পরে গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া।
সাইড করে দেন। সর্বশেষ 5 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার 5টি গাভী দেখাচ্ছি, 5টি একদম বিগ সাইজের গাভী। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ানের মিক্সড।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। আপনার দাঁত ধরে দেখা দেন দর্শক ভাইয়ের।
প্রত্যেকটা গাভী আমরা একদম এই যে লিগেল দাঁতটা ধরে দেখা দিচ্ছি, প্রত্যেকটা গাভী যে কয়টা দাঁত বলছেন একদম সঠিক আছে।
হ্যাঁ সঠিক থাকবে।
4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
Second time.
হ্যাঁ সেকেন্ড টাইম।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সাথে আপনার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আছে 4 দিন ভাই।
4 দিন।
হ্যাঁ 4 দিন।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন এখন এই অবস্থাতে?
এ এখন আমি বর্তমানে ভাই আমি টানতেছি একটুক, আমি একটুক আমি বলতেছি ভাই।
জি এখন কেমন টানতে?
এটা এখন আমি বর্তমানে রানিং দুধ টানতেছি 19 লিটার ভাই।
19 লিটার।
হ্যাঁ 19 লিটার।
এইটা গ্যারান্টি থাকবে কেমন?
এটা গ্যারান্টি থাকবে আপনার 20 লিটার গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 20 লিটার।
কতদিন পর আসলে বোঝাই দিবেন?
আপনি আজকালের ভিতরে আসলে দন করে দেবো আমি।
আজকাল আপনার খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে শুনে নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনরা সবাই লালন পালন করতে পারবে।
প্রত্যেকটা গাভী দাঁত এবং এই যে আমরা একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা গাভী ধারবাটগুলো একদম দেখার মতো অনেক মোটা মোটা এবং গাভী একদম শান্তশিষ্ট আছে।
আপনি গরুর আপনি এখন আমি কোয়ালিটি দেখুক আর গরু কটার জাতমানটা দেখুক আর চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে আছে নাকি দেখে সারি তারপর গাভি কটা কিনে।
যে যে মানে জাত মানে গাভী যা যা দরকার প্রত্যেকটা গাভী একদম বিদ্যমান।
হ্যাঁ বিদ্যমান আছে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
হ্যাঁ 20 লিটার।
দাম রাখছেন
এই গাভিটার দাম পড়বে আপনার 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ 2,60,000।
পাবে বাচ্চা সব 20 লিটার দুধের বিগ সাইজের গাভী।
হ্যাঁ বিগ সাইজের গাভি।
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মান করবো, বেশি আমনি করবো না। দর্শক ভাইরে 10টা ভিডিও দেখবে, ভিডিওর সাথে গাভি কটা মিলাবে, মিলা সারি রাসেল ভাইয়ের গাভি কটা ভালো লাগলে নেবে, নাহলে আমার গাভি কটা আবার থাকবে।
যে যে জাত মানে ভালো, দামে কম মনে হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আর ভালো জিনিসের দাম কয়েছি সবসময় ভালোই তাই কয়েছি।
জি জি
আর যে সময় চ্যাংড়া গাভী কিনবেন বেশি লাগবে কয়েছে।
জি
আচ্ছা দাঁত ভাই 2 দাঁত আছে, 6 দাঁত আছে, 4 দাঁত আছে।
জি জি
আপনার দাঁত ভাই কয়েছে এটা দাঁতই নাই কয়েছে, এখনো এটা এটা দাঁত ছাড়া কয়েছে।
দেখা যাবে 8 দাঁত বলতেছে 2 দাঁত বা 4 দাঁত। তবে আজকের ভিডিওতে যে গাভীগুলো দেখানো হলো প্রত্যেকটা গাভী দাঁতটা ধরে দেখাই দিলাম
আপনি দুই দাঁত কেউ কয় 2 দাঁতের গাভী অদাঁত, আপনি 4 দাঁতের গাভী, যে গাভীর 4 দাঁত আছে এই গাভী কয় আপনি 2 দাঁত, তাহলে হলো নাকি ভাই?
এবং ধারবাটগুলো দেখাই দিলাম। জি
আমার যে গাভীটার যেটুক দাঁত আছে, যেটুক দুধ আছে, এটুক আমি বলে দেবো ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নাম্বারটা 01723874241।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর একটা লোকাল নাম্বার আছে, এই 2 নাম্বারের সাথে যোগাযোগ করে।
যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভী ছিল 5টি, 5টি থেকে একদম পরিপূর্ণ দুধ নেমে গেছে। যারা কিনবে খামার এসে দুধ দহন করে নিতে পারবে, যারা আসতে পারবে না তাদের জন্য আজকে থাকবে একদম স্টাম্পে লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, আপনি চালানের পারে লিখিত থাকবেন, নাহলে স্টাম্পের পারে লিখিত থাকবেন।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।